গাইজ, আমরা চলে আসছি আমাদের চিরচেনা সেই বিদ্যালয়ে, যেখানে আমাদের সোনালী অতীত জড়িয়ে আছে। রিফাদের বই দিয়ে দিয়েছে। কি কি বই দিয়েছে দেখি, কি কি দিয়েছে। সবাই নিজের নিজের ক্লাসে যাচ্ছে তাদের রেজাল্ট নিতে। আসসালামু আলাইকুম guys, welcome to vlog number three. So আজকে একটু উঠতে লেট হয়ে গেছে, এখন বাজে সকাল প্রায় দশটা। আহ অনেক ঠান্ডা, বাসার ভিতরে কাঁপতেছিলাম, সেজন্য একটু রোদে আসলাম ছাদে। তো আজকে রুসলান তাওসিফদের রেজাল্ট দিবে, ওরা কেমন ফলাফল করে। ক্লাস নাইন থেকে এবার ওরা টেনে উঠবে, সো নিউ টেন। সো দেখা যাক ওরা কেমন ফলাফল করে। নতুন বছরের প্রথম দিন সকালে উঠে সবাই কি কি করলা কমেন্টে অবশ্যই জানাবা। নিচে বাব্বা দাঁড়াচ্ছে। বাব্বা, শীত কেমন? ঢাকায় তো ভালোই শীত।
কি
গাইস, আমরা এখন যাচ্ছি স্কুলের দিকে। আজকে আকাশদের আর তাওসিফ রুসলানদের রেজাল্ট দিবে, তো দেখা যাক। তাওসিফ রুসলান অলরেডি চলে গেছে, দেখি আমরা যাই, দেখি আস্তে আস্তে দেখি কি করে। কি হবে? হ্যাঁ, কি হবে?
কি আর হবে?
হবে তো ভালো, দেখা যাক। এই দেখো গাইস, কত সুন্দর একটা জায়গা। ওই যে মসজিদ, আমাদের সর্দার বাড়ি মসজিদ।
মিনার থেকে মিনার মিনার।
আর এই যে কত বড় একটা মিনার। এই মিনারের উপরে উঠলে ওই যে Satkhira মেডিকেল কলেজ হাসপাতাল, ওই পর্যন্ত দেখা যায় না, অনেক দূর দেখা যায়। একদিন উপরে উঠে দেখাবো তোমাদের। উপরে ওঠা যাবে? একদিন উপরে উঠে দেখাবো। আর এই যে বিশাল বড় কবরস্থান, আর এইখানে আমরা মাঝে মাঝে খেলা করি। তো চলো স্কুলে গিয়ে।
এবার এই জায়গাতে ফাইন দেখো।
এই যে দেখো কি বড় মিনার, চার পাঁচতলা সমান মিনার। গাইজ, আমরা চলে আসছি আমাদের চিরচেনা সেই বিদ্যালয়ে, যেখানে আমাদের সোনালী অতীত জড়িয়ে আছে। এই দেখো সেই Parulia এস এস মাধ্যমিক বিদ্যালয়। এই যে একটা ভবন, এটা হচ্ছে সাইক্লোন সেন্টার। ওই যে একাডেমিক বিল্ডিং এর ওইখানে রেজাল্ট দিচ্ছে আজকে সবার। ক্যামেরা সামনে এসে কথা বলতে অনেক নার্ভাস ফিল করতেছি, কারণ এভাবে পাবলিক প্লেসে তো সেইভাবে ক্যামেরার সামনে কথা বলা হয় না, বাট আস্তে আস্তে হবে। এই যে সেই বিদ্যালয় যেখানে আমরা আমাদের শৈশব কাটাইছি। স্যাররা ওইদিকে আছে, ওইদিকে যাইতে তো লজ্জা লাগতেছে, সবাই আছে ওইদিকে।
গাইজ, সবার সামনে তো ক্যামেরার সামনে এইভাবে কথা বলতে লজ্জা লাগতেছে, কি করা যাবে। ওইদিকে রেজাল্ট দিচ্ছে, আমি এই যে পিছনের দিকে এসে ক্যামেরার সামনে আসলাম। মানে সমবয়সী কেউ নাই এক, তারপরে সব জুনিয়র দুই, সেই জন্য আর কি লজ্জা লাগতেছে। বাট আস্তে আস্তে it will take time. এই দেখো হেড স্যার কথা বলতেছে, রাজ্জাক স্যার, স্যারের পাশে আরো জাফর স্যার আছে, আরো সচিব হাসান স্যার আছে। তো এরা এই পাশে গার্ডিয়ানরা বসে আছে, এই আর সামনে স্টুডেন্টরা দাঁড়ায় আছে, বসে আছে। এই দেখো রিফাদের বই দিয়ে দিছে। এ কি কি বই দিয়েছে দেখি, কি কি দিয়েছে? এটা কি ইংলিশ, প্রাথমিক গণিত, আর কি কি, বাংলা বই, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, সমাজ, আর এই যে ইসলাম শিক্ষা। পড়বি তো ভালো করে? তোর করল হয়েছে চার, আগে কত ছিল? ও গুড গুড, আরো ভালো করতে হবে। সবাই অধীর আগ্রহে রেজাল্ট পাওয়ার আশা করতেছে। এই দেখো গাইস, দেয়ালে পোস্টার মারা রেজাল্ট, সবাই দেখতে আসতেছে, আর সবাই নিজে নিজের ক্লাসে যাচ্ছে তাদের রেজাল্ট নিতে, কারণ স্টেজে তো ওয়ান টু থ্রি যারা হয় তারাই পায়, আর বাকি সবাই এখানে দেখতে আসছে, কেউ ওই দেয়ালে দেখতে যাচ্ছে। আর মূল অনুষ্ঠান শেষ, এখন সবাই রেজাল্ট পাবে, দেখা যাক। এই দেখো আস্তে আস্তে এখানে চলে আসতেছে। গাইস, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। রেজাল্টের অবস্থা খুবই খারাপ। এই যে দুজনের, তাওসিফ তো অনেক খারাপ, মায়েরও অল্প একটু খারাপ হয়েছে, বাট নেক্সট বার ভালো করবে। রুসলানের ভালো হয়েছে। সো হ্যাঁ, দেখি বাসার দিকে যায়, সবার মন মেজাজ খারাপ, সেজন্য আর বেশি ভিডিও টিডিও করলাম না স্কুল থেকে। তো গাইজ, মাত্র নামাজ শেষ করে বেরোলাম মাগরিবের। তো আজকে বিকালে খাওয়া দাওয়ার পরে ঘুমায় পড়ছিলাম, সেজন্য আর কোথাও যাওয়া হয়নি। আর আশেপাশের পোলাপাইনরা সব রেজাল্ট খারাপ করছে, সেজন্য সবার মন খারাপ।
মনে না কিন্তু আমি বাদে।
ওরও ওরও মন খারাপ। তুই তো পরীক্ষা দিসনি, সেজন্য আর বিকালে কোনো জায়গায় যাওয়া হয় নাই।
Yeah guys, so sad.
Sad sad.
গাইজ, এখন দেখতেছি হচ্ছে বাংলাদেশের বিপিএল রংপুর ভার্সেস রাজশাহীর খেলা। এই যে এমনিতে রংপুর ঝিমাইনে খেলা খেলছে, তার উপরে লাস্টে এক বলে এক বাকি, দেখি লাস্টে কি হয়। ঝিমাইনা খেলায় খেলছে রংপুর, এত ব্যাটিং অর্ডার শক্তিশালী, বাট কি টুক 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 করে খেলছে, মালানও মারতে পারে নাই, একটা বল ঠুস করে করে দিবে তা না। যাচ্ছে যাচ্ছে রিপন মন্ডল, সুপার ওভার ভাই রে ভাই, super over, what is this? Oh রংপুরের মতো দল, এত শক্তিশালী দল কি করলো? রংপুর সাপোর্ট করতেছিলাম, কি করলো? কি রংপুর কি করছে আল্লাহ জানে। ওদের কাছে নুরুল হাসান সোহান আছে, লিটন আছে, তারপরে কি আরো কত ভালো ভালো ব্যাটার আছে, ডাভিড মালান আছে, এদের থুয়ে নামাইছে খুশদিল শাহরে। কাইল মারছে বুঝলাম, আউট হয়েছে বুঝলাম, সবকিছু বুঝলাম, খুশদিল শাহরে কেমনে কেন নামাইলো আল্লাহ জানে। কি করতেছে? সাপোর্ট করতেছিলাম রংপুরে, এবার কি করলো আল্লাহ জানে। ফালতু ম্যানেজমেন্ট। দেখি পাঁচ রান ডিফেন্ড করতে পারে কিনা। শেষ, এক বলে চার মেরে দিস. আর কত বাকি? তাসু কত?
তিন।
কত? সাত করতে হবে?
হ্যাঁ।
আরে তাইলে তো আর হয়েছে। বড় Satkhira র পোলা মোস্তাফিজ আছে বলে সাপোর্ট করিলাম রংপুর, কিন্তু কোনো কাজ হলো না। মোস্তাফিজেরই কাটাল দু বলে শেষ, দু বলে ছয় হয়ে গেছে। ওই যে কুইতে কুইতে ছয় বলে যা করেছে ছয় রান, এরা দু বলে তা তুলে দিস. তানজিদ তামিম দুটো, একটা চার, দুটো সিঙ্গেল নিয়ে নেস। কি আর যে বলবো, রংপুর এত শক্তিশালী টিম, কি যে করলো আল্লাহ জানে। সেই জন্যই বলে পাওয়ারফুল হলেই সবকিছু করা যায় না, ডিটারমিনেশন থাকতে হয়। ফালতু খেলা। হ্যাঁ, সো গাইজ, আজকের ব্লগটা এখানে এন্ড করতেছি। আশা করি সবার ভালো লাগছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, ফলো করবা এবং একটা করে লাইক করে দিবা। Tata, bye bye, good night.